তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম অনন্যা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন তৃতীয় অধ্যায় থেকে 5 নম্বর শ্লোকটি পাঠ করব। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ তৃতীয় অধ্যায়। কর্মযোগ। শ্রী ভগবানুবাচ। ন হি কর্চতি ক্ষণমপি জাতু তৃষ্টকর্মকৃৎ কার্যয়েতে হর্ষবহ কর্ম সর্বঃ প্রকৃতযৌনগুণঃ। অথ গীতার মাহাত্ম্যম। শ্রীভগবানুবাচ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চল মানস জ্ঞানং সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা। সকলকে নমস্কার।
তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম ঈশিতা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকটি পাঠ করব। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অর্থ তৃতীয় অধ্যায় জ্ঞানযোগ কর্মযোগ।
কর্মযোগ।
শ্রী ভগবানুবাচ। ন কর্মণামনারম্ভম নৈষ্কর্ম্যং পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যসনদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। অনুবাদ: কর্ম না করিলে জ্ঞান হয় না, আবার সন্ন্যাস না হইলেও সে সিদ্ধিলাভ হইবে না তাহাও নয়। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং দতং the পরমং পদম। বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয়।